আমার মনে হয় বড়িটা
বদমাশ ছেলেটা।
তো বড়িগুলো একদম। তো এই যে দেখো, আজকে সকাল সকাল দেবো কলাইয়ের ডালের বড়ি। তো এটা হচ্ছে একদম গোটা কলাই ছিল, কালো কলাই। তো সেই কলাইটাকে জাতাতে ভাঙা হয়েছে, আমার মা ভেঙে দিয়েছিল, আমিও ভাঙি, কিন্তু এটা মা দিয়েছে ডালটা, ওখান থেকেই ভেঙে দিয়েছে। তো সেটা রাত্রিতে কালকে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে এই খোসাগুলো পরিষ্কার করছি। এই যে দেখো কতগুলো খোসা হয়েছে, দেখো এই দেখো, এই খোসাগুলো ধুয়ে ধুয়ে পরিষ্কার করলাম। এবার এটা এই জলটা গরুকে দিয়ে দেওয়া হবে। যাও। তো দেখো একদম কলাইয়ের ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা আগে তো সব শিলেই বেটে দিত, এখন শিলে বাটলে আমার মনে হয় বড়িটা টেস্ট হয় ভালো, কিন্তু এখন আমার টাইম নেই, আমি মিক্সিতেই করে নেবো এটা। কিন্তু শিলে বাটার বড়িটা টেস্ট বেশি ভালো হয়। পুরা পুরা একটা পুড়িয়েছি, একটা ঝোল আর একটা
তবে এই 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 বেগুনের পোড়া কিন্তু খেতে ভালো লাগে না।
কালো বেগুনগুলো ভালো। বাবা এবার তো খালি যারা বেগুন বুনেছে। দেখো ডালটা তো একদম পেস্ট করা হয়েছে, কিন্তু এইটাকে এইরকম করে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ডালের বড়ির একটা হচ্ছে কি, যখন এটা ফেটানো হয়ে যাবে দেখেই বোঝা যাবে যে পুরো সাদা হয়ে যাবে। ভালো করে না ফেটালে বড়িটা শক্ত হবে, খেতে টেস্ট হবে না। একদম এরকম করে যেরকম করে বেসন বেসনের বড়া টড়া করে না, ঠিক এরকম করে করতে হবে। এখন থেকে আর বড়ি কিনে খাবে না গো, আমি যেভাবে বানাচ্ছি খুব সহজ। এখন সবার বাড়িতেই মিক্সি আছে, এরকম করে ডাল নিয়ে বানিয়ে খাবে। এটা একদম খাঁটি বড়ি, মানে এতে কোনো ভেজাল নেই। আর এই বড়ির টেস্ট হচ্ছে অসাধারণ।
তো এখনকার মানুষরা সবসময় তো সহজ পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করে, ওই জন্য বাড়িতে দেখবে এরকম ডালের বড়ি দেওয়া, মুড়ি ভাজা, ধান সিদ্ধ, মানে এইসব জিনিসগুলো না এখন খুব বেশি সচরাচর দেখা দেখাই যায় না। মানে গ্রামেও অনেক পরিবর্তন চলে এসেছে, গ্রামের মানুষও এখন ধান বিক্রি করে চাল কিনে খাচ্ছে, মুড়ি কিনে খাচ্ছে, ডালের বড়িও কিনে খাচ্ছে।
কিন্তু এইগুলো <coughs> আমরাই আমাদেরই ছোটোবেলাতে দেখেছি এইসব ছিল না। মানে এই শীত আসলে ডালের বড়ি দেওয়া বাড়িতে এসব কি ধুম, মানে প্রায় দিন এই ডাল বেটে বেটে বড়ি দেওয়া, যে এখন রোদ্দুর আছে বড়িটা দিয়ে নিতে হবে, কারণ বড়ি রোদ্দুর না থাকলে হবে না। একদম খটখটে রোদ্দুর থাকবে, তাতে করে বড়ি দিলে বড়িটা তাড়াতাড়ি করে শুকিয়ে যায় আর খেতেও টেস্ট হয়। তো আমি হয়তো পিছিয়ে আছি কি জানি না এখনকার যুগে হয়েও, আমি কিন্তু এই সমস্ত কাজগুলো যতটা পারি নিজে করে খাওয়ারই চেষ্টা করি। যখন আমার চাষের ধান ছিল, এখন অবশ্য চাষ হয় না। আর তোমরা বেশ কয়েকটা ভিডিও হয়তো আমার চ্যানেলে পাবেও। আমি কিন্তু কখনো ধান বিক্রি করিনি, যত কষ্টই হোক তোমাদের দাদাভাই বলতো, কিন্তু আমি না, ধান সিদ্ধ করে সেই চাল ভাঙিয়ে নিয়ে আসতো, সেই ভাতই খেতাম। তারপরে মুড়িও ভেজে খেতাম। অনেক দিন যাবৎ মুড়ি ভাজিনি, তো সামনে ভাবছি একদিন মুড়ি ভাজবো, আর যদি ভাজি অবশ্যই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ডালের বড়ি, ডালের বড়ি তো কিনে খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আমাদের খুব কম লাগে, কারণ অত বেশিও যে বড়ি সবাই পছন্দ করে সেটা না, মানে হলে হয় না হলে না হয়, ওই জন্য আমি প্রত্যেকবার দিই, আর না হলে মাও দেয়, হুম, কিন্তু কখনোই কিনে খাওয়া হয় না আর কি, যেটুকু খাই সেটুকু নিজে দিয়েই খাই। তো এই যে দেখো বড়িগুলো তো একদম পুরো ডালটা যখন দেখবে ফেটানোটা পুরো রেডি হয়ে যাবে না, একদম সাদা যে ওই কেকের ক্রিমগুলো হয় না, ঠিক সেই রকম হয়ে যাবে। তো আমার পুরো হয়ে গেছে। আর আমার না একটু বেলা হয়ে গেছে, ওই জন্য আমি বড়িগুলো ঠিক বড় বড় দিচ্ছি না, কারণ বড় বড় দিলে শীতের রোদ তো অতটা শুকাবে না। আর বড়ি কিন্তু বেশ মানে দু তিন দিনে শুকালে না সে বড়িটা কীরকম একটা গন্ধ গন্ধ হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না, ওই জন্য একটু ছোটো ছোটো করে বড়ি দিচ্ছি। আর আমিও সাজেস্ট করবো তোমাদেরকে, যদি সময় পাও, যদি পারো, এখন তো মিক্সি সবার বাড়িতেই আছে, এখন আর যে শিলে বেটেই দিতে হবে কোনো ব্যাপার নাই। তবে শিলে বেটে দিলে সেই বড়ির স্বাদ আমার মনে হয়, মানে এটা আমার ব্যক্তিগত মত, আমার মনে হয় শিলে বাটার যে ডালটা, সেই ডালের বড়িটা দিলে টেস্টটা ভালো আসে। কিন্তু আমার কাছে সময় নেই, আমিও মিক্সিতে করেছি। তোমরাও যদি পারো তাহলে কিন্তু এরকমভাবে বড়ি বাড়িতেই দিয়ে খেও, কারণ এতে কোনো কেমিক্যাল কোনো মানে কিছুই নেই ভেজাল, এটা একদম খাঁটি। তো আমি তো বড়ি দিচ্ছি, আর আমার খুব ভালো লাগে দিতে। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও।
ভালো লাগে, টেস্ট হয় খেতে।
পাবো তারপরে তো নোংরা।
একটুখানি লবণ দিতে। এগুলো হচ্ছে দেখো মোশনা, আমরা বলি মোশনে বা তিসি যেটাকে বলা হয়, এই তিসি দিয়ে হচ্ছে ভাজা বড়ি দেওয়া হবে। এটা হচ্ছে ডালের সঙ্গে শুধু ভেজে খাওয়া হবে। এই বড়ির টেস্ট অসাধারণ। তো খুব অল্প পরিমাণেই দিচ্ছি, যেহেতু অল্পই ডাল। আর এর মধ্যে একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, কারণ এটা শুধু মানে ভেজে খাওয়া হবে তো শুধু। মুসুরিটা তুলে নাও, মুসুরি মুসুরি দুটো, মুসুরি হাটকে দুটো তুলে নাও।
হুম।
এই ওই ওই মিক্সি বাটিটা
আর ডালের বড়ি তো দেওয়া হয়ে গেছে। আর অদ্রিজার কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে, ফাইনাল পরীক্ষা। তো আজকে হচ্ছে প্রথম পরীক্ষা, বাংলা পরীক্ষা। তো আমি ওই তাড়া তাড়াহুড়ো করে বড়িটা দিয়েই রান্না বসিয়ে দিয়েছিলাম। তো এখানে করেছি দেখো পালং শাকের, পালং শাক নয়, লাউ শাকের ঘন্ট করেছি আলু মূলো বেগুন দিয়ে। আর ওখানে একটু বেগুন দিয়ে ছোলার শাক ভাজা করেছিলাম। আর এখানে একটু আলু বেগুন কচু দিয়ে বেসনের ডালের বড়া করে ঝোল করেছি। সম্পূর্ণ নিরামিষ রান্নাবান্না হয়েছে, কারণ আজকে আর মাছ টাছ কিছু নেওয়া হয়নি, একটু হালকা পাতলাই খাচ্ছি। তো এই হলো রান্নাবান্না, বেশি কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে রান্নাবান্না ডিটেলস। তো তারপরে এসেছে হচ্ছে পাড়ায় মাছ। আমার রান্নাবান্না হয়ে গেছে, তারপরে এসেছে যে চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো একটু সস্তায় পেলাম, নিয়ে রাখলাম। তো এটা এখন ভেজে রেখে দেবো, আজকে আর করবো না, কালকেই করবো এটা। এখন তো শীতের দিন চলে এসেছে, এখন শীতের দিনে এমনিতেই ভালো থাকে। আর চিংড়ি মাছ দেখবে খুব একটা নষ্টও হয় না। তো চিংড়ি মাছটা এখন ভেজে রেখে দেবো, কালকে করব। তো সেই জন্য এখন এটা ভেজে রেখে দিচ্ছি। তো চলো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও তোমরা। আর এই যে দেখো ডালের বড়ি তো দিয়েছিলাম, কিন্তু এটা হচ্ছে সেই দিন রাত্রিতেই নয়, সেই দিনই প্রায় শুকিয়ে গেছিলো। কিন্তু কি হয়, বড়িটা একটু খটখটে করে ভালো করে শুকালে ভালো থাকে আর কি। তো এটা পরের দিনও আমি রোদ্দুর দিয়েছি। তারপরে যে বড়িগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, বড়িটা দেখো ভিতরটা দেখেছো পুরোটাই ফাঁপা হয়েছে, মানে এই যে কত সুন্দর সাদা আর ফুটফুটে হয়েছে, আর ভিতরটা কিন্তু পুরোটাই মানে একদম ফাঁকা। তো সেই ফুচকার মতো যেরকম, এইটা কিন্তু ঝোলে দিলে রসে একদম টইটুম্বুর হয়ে যাবে। আর এই বড়িটা খেতে কিন্তু খুব টেস্ট লাগবে। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর এই যে লঙ্কাগুলো যখন বড়ি দিয়েছিলাম না, তখন লঙ্কাগুলো দিয়ে রেখেছিলাম। জানি না আমার মা যখন বড়ি দিত তখন এরকম লঙ্কা দিয়ে রাখতো। শুধু মা নয়, পাড়াতে যারাই দিত তারা সবাই বলতো নাকি ওই যে খাবার জিনিস তো মানুষের নজরটা এসেই পড়ে যে ওই বড়ি দিয়েছে এরকম, ওই জন্য নাকি ওটা দিতে দিত। আর এই যে দেখো যে ওই যে তিসি দিয়ে যেগুলো দিয়েছিলাম ভাজা বড়ি, তো সেগুলো এই যে এই কটা হয়েছে। আমি যে এই কৌটোটাই রেখেছি, কৌটো নয় এই শিশি ইয়েটাই বোতলটাই আর কি, মধুর। তো এই হলো আমার বড়ি। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও ভিডিওটা কীরকম হলো আর বড়িগুলো কীরকম হয়েছে, আর তোমরা কারা কারা ঘরে এরকম বড়ি দাও সেটাও একটু জানিও। আর আমি অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করব, যেটুকু টিপস দেবো সেটুকু অবশ্যই মানুষের ভালোর জন্যই দেবো। তো তোমরা ঘরে বানিয়ে খেও আর আমাকে একটু কমেন্ট করে জানিও।